আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমার মেয়ের জন্মদিন, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজ আমার মেয়ের চার বছর হলো। তো এখন কেক কাটবো। তো আম্মু, no no, happy birthday to her. আটো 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 কম ডাইনা দিত। বিসমিল্লাহ, হ্যাপি বার্থডে টু হা। দাও, তাই দাও। No, বিসমিল্লাহ। No, no, no. ও কিছুটা কও, তুমি দেখো ক্যামেরা, কও কিছু, কও। তুমি কিছু কইতাই নাই? হুম, খাও। বাপরে কইতাই নাই? ঠিক বাপরে কইলো। ধরো, আদি ধরো, আদি ধরো, আদি ধরো, আদি ধরো গো। হুম, বুঝলে নাও, আট বড় দিব না নি? তো হ্যাপি বার্থডে কও।
Happy birthday to you.
No.